ভাইরা, আসসালামু আলাইকুম। পেঁয়াজের বাছাই কাজ চলছে। আমরা সুখসাগর পেঁয়াজের কদম চাষ করব বলে আমার ঘরে যে পেঁয়াজগুলো ঝুলন্ত অবস্থায় দেখে গিয়েছিলেন সেগুলো আমরা সবাই মিলে নিয়ে নামাইছি। নেমে এখন এই যে বাছাই কাজ করছি। পেঁয়াজগুলো একটা একটা করে বেছে, ভালো ভালো পেঁয়াজগুলো আমরা বেছে বেছে রাখবো, ঠিক আছে? যেগুলো খুবই সুন্দর আকর্ষণীয় সেই পেঁয়াজগুলো আমরা কদম চাষের জন্য রাখবো। আসুন, কাছে আসুন, দেখুন। এই আপনারা দেখে গিয়েছিলেন, যারা যারা আমার বাসায় এসেছিলেন পেঁয়াজ দেখে গিয়েছিলেন যে ভাই এই পেঁয়াজের বীজ আমরা চাই, এই পেঁয়াজের দানা আমরা চাই। আগামী বছর ইনশাআল্লাহ পঁচিশ সাল আপনারা এই পেঁয়াজ পাবেন। আসুন, কাছে আসুন, দেখুন, এই যে দেখুন, এই যে এগুলো আপনারা দেখেন, এই যে কালার, এই যে কালারের পেঁয়াজটা দেখেন। আপনাদের এলাকায় যে লাল তীর হাইব্রিড, লাল তীর হাইব্রিড উনিশ হাজার তিরিশ হাজার টাকা পেঁয়াজের দানা কেজি কেনেন। আগামী বছর থেকে সুখসাগরের দামে আপনারা এই কালারের, এই কালারের, এই রঙের আপনারা দানা পেয়ে যাবেন। তা আপনারা আমাদের জন্য দোয়া করবেন। দেখেন, এখানেও কিছু বাছাই করে রাখা হয়েছে, এখানেও কিছু বাছাই করে রাখা হয়েছে। দিন আমরা রোপণ করব। দেখুন, আগামী দিন আমরা রোপণ করব। আমরা এই বড় বড় পেঁয়াজগুলো মাটিতে রোপণ করব। পিছিয়ে যান, দেখেন এখানে বাছাই কাজ চলছে। এভাবে আমরা ভালো ভালো পেঁয়াজগুলো বেছে বেছে রাখছি। এবছরে ব্যাপক চাষ, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সঠিকভাবে সঠিক পেঁয়াজের জাত নির্বাচন করে আপনাদের হাতে ন্যায্য মূল্যে উঠাই দিতে পারি। দেখুন, ভালো ভালো পেঁয়াজগুলো আমরা বাছাই করছি। এ দেখেন, এইগুলো আমরা ফেলে দিচ্ছি। দেখুন, এগুলো আমরা ফেলে দিচ্ছি। এগুলা কখনোই কদম চাষের জন্য উপযোগী নয়। আমরা বাছাই করে ভালো ভালো পেঁয়াজগুলো নেব।
এই পেঁয়াজগুলো আমরা বাদ দিয়ে দিচ্ছি। দেখুন, এগুলো আমরা নেব না, এগুলো ভালো না, এগুলো ভালো না, এই জন্য এগুলো আমরা বাদ দিয়ে দেবো। এগুলো বাদের খাতায়। এই যে এটাও বাদ, এটা যেহেতু জোড়া এটাও বাদ। এই যে সুন্দর আকর্ষণীয় চকচকে পেঁয়াজগুলোই আমরা বাছাই করে কদম চাষ করব। তবে দেখেন পেঁয়াজের রং, সাইজ, কালার অনেক সুন্দর। আপনাদের দোয়া ও ভালোবাসা চাই। দেখুন কালারটা দেখুন, লাল তীর হাইব্রিডের থেকেও ভালো কালার। এই পেঁয়াজ শতকে পাঁচ থেকে ছয় মণ করে হয়। আপনাদেরকে সামনে বছর আরও অনেক উন্নত জাতের পেঁয়াজের দানা আমরা দেওয়ার চেষ্টা করব। চার কোয়ালিটির সুখসাগর দানা আপনারা পেয়ে যাবেন। প্রিয় কৃষক ভাইরা, দেখুন পেঁয়াজ দেখুন, এই পেঁয়াজের কদমের চাষ আমরা করতে চলেছি। আগামীকালকে রোপণ করবেন ইনশাআল্লাহ। মাঠে দেখাবো, সরাসরি লাইভে দেখাবো, রেকর্ড করেও দেখাবো। আপনারা অপেক্ষায় থাকুন আর আমাদের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।
ফুলটা দেখে নাও।